দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর পর কালী পুজোও শেষ। শীতের পারদ একটু একটু করে নাবতে না নাবতেই আমার চঞ্চল মন আনমনা হয়ে শুধু তেলে ভাজা খোঁজে। গিয়েছিলাম শ্যামবাজারে ভোলানাথ কেবিনে। পুরনো দিনের ঐতিহ্য বহনকারী এই দোকানি পাড়ে সত্তর টাকায় Fish fry, কুড়ি টাকায় ডিমের Devil এবং দশ টাকায় চা পেয়ালা সমেত সার্ভ করতে। মাছটা ছিল ভোলা ভেটকি, বাট দাম অনুযায়ী দারুণ খেতে ছিল। আর ডিমের Devil আর চায়ের তো কোনো তুলনা হয় না। গিয়ে দেখলাম সমাজের এক শ্রেণীর মানুষ, মানে বয়োজ্যেষ্ঠ মানুষেরা এক কাপ চা আর কিছু স্ন্যাক্স নিয়ে ঘন্টার পর ঘন্টা কত গল্প, সুন্দর সময়, কত স্মৃতিচারণা করছে। আমার এটা দেখে যে কি ভালো লাগলো কি বলবো। না না, ভালো লাগলো ঠিক না, হিংসে হলো। আমরা যখন বন্ধুরা মিলে ভাবি গল্প করব, কেন এইভাবে ভাবতে পারি না? এইরকম বেঞ্চে বসে এক কাপ চা নিয়ে কত সুন্দর গল্প করা যায়। আমাদের মাথাতে সবার আগে কেন পাব বা কোনো দামি রেস্টুরেন্টেই আসে? আমরা কি এইসব কেবিনগুলোর কথা ভুলে যাই নাকি এড়িয়ে চলি?